তাহলে কি আমরা খুব শীঘ্রই দেবদার সঙ্গে সুস্মিতা চ্যাটার্জিকে কাজ করতে দেখতে পাবো? বন্ধুরা, একটা বিষয় আমার চোখে পড়লো, আমি জানি না এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা কেমন লাগছে তোমাদের কাছে, বাট আমি দেখো তোমরা ছাড়া তো আমার মনের ভাবগুলো বলবার বা জানাবার আর কেউ নেই, মানে আমরা দুজন মিলেই ডিসকাস করি আর যেটা মনে হয় সেটা ভিডিও তৈরি করি। আজকে বিশ্বকর্মা পুজোর বেশ কিছু ছবি এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রতিবারই আসে। তো সেখানে আমরা আহ তিনটি ছবির পোস্টার ছোট ছোট করে রাখা দেখতে পাচ্ছি, টেক্কা, খাদান এবং বিনোদিনী। সো আমার কাছে যেটা খুব খটকাদায়ক বিষয় লাগলো সেটা হচ্ছে সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে দেবদার একটি ছবি বেরিয়েছে। তার মানে সুস্মিতা চ্যাটার্জি আজকে ইনভাইটেড ছিলেন এবং তিনি এখানে গিয়েছিলেন। তোমরা খুব মনে করে দেখো, এটা হয় কিন্তু দেবদা বিশ্বকর্মা পুজোর দিন যে ছবিগুলো আপলোড করেন, যে কোনো যে কোনো কোনো পুজোয়, যে কোনো কোনো ফেস্টিভ্যালে দেবদা যখন সারাউন্ডিং কিছু মানুষদের নিয়ে, চলচ্চিত্র অঙ্গনের কিছু মানুষদের নিয়ে কিছু ছবি আপলোড করেন, বা স্পেশালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এর অফিস থেকে যে ছবি আপলোড করেন, সেখানে আমরা এটা ঘটতে দেখেছি যে ঠিক তার পরে পরেই সেই মানুষগুলোর সঙ্গে দেবদার কাজ আসে। বা ধরে নাও আগের বছরটা মনে করে দেখো তোমরা, সরস্বতী পুজো বলি, বিশ্বকর্মা পুজো বলি, বাঘা যতীনের টাইমটাতে মনে করো বিশ্বকর্মা পুজোর সময় বা সরস্বতী পুজোর সময়, রাইট, আমরা আলেকজান্দ্রাকে দেখতে পেয়েছিলাম দেবদার সঙ্গে গ্রুপ ছবির মধ্যে, এবং দেবদার সঙ্গে সেপারেটলি একটা ছবিতেও দেখতে পেয়েছিলাম। তো তখন আমি আইডিয়া করেছিলাম যে বাঘা যতীন ছবিতে আলেকজান্দ্রা থাকবে, না হলে ওইভাবে ইনভিটেশন পেতো, হয়তো ইনভিটেশন পেতো। তবে দেখো প্রচুর জায়গায় অনেক সেলিব্রিটিসদের অনেক জায়গাতে ইনভিটেশন থাকে, কজনে কোথায় গিয়ে গিয়ে পৌঁছতে পারে সেটাই হচ্ছে কথা। আর দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে দেবদার মতন একজন সুপারস্টার, পশ্চিমবাংলার বক্স অফিস কিং, তিনি যখন ছবি আপলোড করছেন, তিনি কি এটা জানেন না যে দর্শকের মধ্যে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক উঠবে, সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে ছবিটা তিনি আপলোড করেছেন, এটা থেকে আমরা ধারণা কি করতে পারি যে দেবদার সঙ্গে আমরা সুস্মিতা চ্যাটার্জিকে কাজ করতে দেখতে পাবো? আমি কেন বলি এই কথাগুলো, দেখো আজকে আমরা দেখতে পেয়েছি রুক্মিণী মৈত্রর সঙ্গে ছবি বেরিয়েছে, খুব স্বাভাবিক। কিছুক্ষণ আমি আগে দেখলাম সৃজার সঙ্গে ছবি বেরিয়েছে। মানে এরা তো আপকামিং সিনেমার টিম, টেক্কার টিম এনারা, হ্যাঁ। তো দেবদা কিন্তু সামনে যাদেরকে নিয়ে কাজ করেন, যে প্রজেক্ট আসে, সেই সারাউন্ডিং লোকজনদের নিয়েই কিন্তু থাকেন এবং ফটোগুলো সেই ধরনের মানুষদের নিয়েই ছবিগুলো আপলোড করেন। তো সেখান থেকে দাঁড়িয়ে জাস্ট এটা আমার একটা কোয়েশ্চেন মার্কের ভিডিও, এটা নাও হতে পারে, আবার হতেও পারে, জানি না কি হচ্ছে কি হবে, সেটা তো আমরা সময় এলে বুঝতে পারবো। আর দেবদা এমন একজন মানুষ, দেবদা এবং সাকিব ভাইয়া, এই দুজন মানুষের না মানে প্রত্যহ আপডেট থাকে, আমরা ঠিক জানতে পেরে যাব যদি সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে দেবদার কাজ হয়। সো দেখা যাক কি হয়, এটা জাস্ট একটা মনে হওয়া থেকে ভিডিও তৈরি করলাম, শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।